সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মামুনুল হকের দ্বিচারিতা নিয়ে আমি আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে একটা ভিডিও ফুটেজ প্লে করি। Let's play the video footage. এই হচ্ছে মামুনুল হক। তাহলে আমি প্লে করে শোনাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। আপনারা রেডি তো?
সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
ওরে বাবা রে, বাবারও মূর্তি হলে সেই মূর্তি আমি ভেঙ্গে দেব। কত বড় বেয়াদব, নিজের বাবাকে অসম্মান করে। আচ্ছা শুনি, আপনাকে আমি আস্তে আস্তে ধরবো, বেশি চিল্লাইয়েন না। হ্যাঁ, শোনা যাক।
আর আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে নই, আমরা বঙ্গবন্ধুর মূর্তির বিরুদ্ধে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বিরুদ্ধে না, বঙ্গবন্ধুর মূর্তির বিরুদ্ধে। কেন? বঙ্গবন্ধুর মূর্তি কি তোমাদের পাছায় কামড়ায়, চুলকানি হয়?
আমরা বঙ্গবন্ধুর বিরোধী নই, আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধী। এখানে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা করবেন না।
আচ্ছা
শাক দিয়ে মাছ
আচ্ছা, এই থামলে ভালো লাগে, এত চিল্লাচিল্লি করবেন না। বঙ্গবন্ধুর বিরোধী আপনারা না, কিন্তু বঙ্গবন্ধুর মূর্তির বিরোধী। হ্যাঁ, এই কথাটা এইরকম দাঁড়ালো না যে আমি আমার বাবাকে পছন্দ করি, কিন্তু বাবার পাজামাটা আমার পছন্দ না, বাবার পাঞ্জাবিটা আমার পছন্দ না। আমি আমার বাবাকে পছন্দ করি, কিন্তু বাবার চেয়ারটা আমার পছন্দ না। যে চেয়ারে বসে থাকেন সেই চেয়ারটা আমার অপছন্দের, আমি ভেঙে ফেলবো। এইটাই নাকি? এইরকমই তো, ঠিক না?
ঢাকবার পায়তারা করবেন না। কথা বলবেন পরিষ্কার ভাষায় বলেন। আবার পরিষ্কার বলছি, আমরা ভাস্কর্য বিরোধী, আমরা মূর্তির বিরোধী। সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয়, সেই মূর্তির বিরোধীও আমরা।
আচ্ছা, শুনলেন তো, ওনারা মূর্তির বিরোধী। খুব ভালো করে শুনেছেন তো? মানে মূর্তি ভাঙচুর করার ওনারা পক্ষে। তো মামুনুল হক মূর্তি বিরোধী, ঠিক আছে। এইবার আসি আসল কথায়। এই দেখুন মামুনুল হক, আমি পোস্টটি ঢাকা পোস্ট থেকে নিয়েছি, একটা আর্টিকেল থেকে। আমি হাইলাইট করি, আপনাদেরকে পড়ে শোনাই। মামুনুল হক বলেন, হিন্দু ভাইয়েরা, আপনারা যত খুশি মূর্তি বানান, আমরা আপনাদের মূর্তির পাহারা দেব, কিন্তু রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে কোনো বাবার মূর্তি করতে দেওয়া হবে না। যারা তৈরি করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে। ওয়াও, থ্রেট দিচ্ছে, হুমকি। হ্যাঁ, তো ভাই উনারা মূর্তি বিরোধী, কিন্তু হিন্দু ভাই বোনদেরকে বলছেন যে যত খুশি মূর্তি বানান, হ্যাঁ, আমরা পাহারা দেব, মূর্তি পাহারা দেবেন, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো টাকা পয়সা নিয়ে কেউ কারো বাবার মূর্তি বানাতে পারবে না। তো মূর্তি বাবার বানানো যাবে না, কিন্তু দেবদেবীর মূর্তি বানানো যাবে, এটা কিরকম হয়? বাবার মূর্তি বানানো বা তৈরি করা বা ভাস্কর্য বানানো হারাম, কিন্তু কাল্পনিক দেবদেবীর মূর্তি বানানো হারাম না হয়ে হালাল হয়ে গেল কেন, কিভাবে? এই মামুনুল হকরা ইতিপূর্বে বিভিন্ন জায়গায় বলেছে যে নবি মুহাম্মদ মূর্তি ভাঙচুর করেছেন, আমাদের জন্য নবি মুহাম্মদের সুন্নত পালন করা অবশ্য কর্তব্য, আমরাও মূর্তি ভাঙব। রাজ্জাক বিন ইউসুফ বলে নাই, মূর্তি গড়ার জন্য আসি নাই, মূর্তি ভাঙ্গার জন্য এসেছি। এই মামুনুল হক বিভিন্ন জায়গায় বলেছে যে মূর্তি ভাঙচুর করার জন্য তার জন্ম হয়েছে এবং মূর্তি বানানোটা সম্পূর্ণরূপে ইসলামে হারাম, এটারও ঘোষণা সে দিয়েছে। আবার সে বলছে সে মূর্তিকে পাহারা দেবে। তাহলে আমি একটা হাদিস দেখাই, আপনারা রেডি তো? হাদিসটা দেখাই, সহি বুখারী শরীফের হাদিস। হ্যাঁ, দেখুন দেখুন, সহি বুখারী শরীফ, তাওহীদ পাবলিকেশন, হ্যাঁ, 2478 নম্বর হাদিস। হাদিসে কি বলা হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন তখন কাবা শরীফের চারপাশে 360টি মূর্তি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের লাঠি দিয়ে মূর্তিগুলোকে আঘাত করতে থাকেন আর বলতে থাকেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। আচ্ছা, তো মামুনুল হক যদি নবী মুহাম্মদের সময় জীবিত থাকতো আর নবী মুহাম্মদের সামনে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি মূর্তি ভাঙবেন না, হ্যাঁ, কুরাইশ মানে এইখানের যত পৌত্তলিক আছে তারা সবাই যত খুশি মূর্তি বানাক, হ্যাঁ, আমি আমার সাগরিদদেরকে নিয়ে পাহারা দেব। সে যদি এইরকম মুহাম্মদকে বলতো, নবী মুহাম্মদকে বলতো, তাহলে নবী মুহাম্মদ তাকে কি বলতেন?
বলতেন এর কল্লা উড়িয়ে দাও এবং এর সাগরিদদের কল্লা উড়িয়ে দাও, ঠিক আছে? কারণ সে মূর্তি পূজারী। তো 1400 বছর আগে মামুনুল হক যে কথাটি মুহাম্মদের সামনে বলতে পারতো না, 1400 বছর পরে এসে এই কথাটি কিভাবে বলে? হিন্দু ভাইয়েরা, আপনারা যত খুশি মূর্তি বানান, আমরা আপনাদেরকে পাহারা দেব। বুঝতে পারছেন? ওয়াও, এই হচ্ছে মামুনুল হকদের দ্বিচারিতা, বুঝতে পারলেন? এইটা আমি ঢাকা পোস্ট থেকে নিয়েছি। এই হচ্ছে মামুনুল হক। তো সে বিভিন্ন জায়গায় বলেছে যে মূর্তি ভাঙচুর করা সম্পূর্ণরূপে জায়েজ এবং মূর্তি পূজা করা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। এই মামুনুল হকই এখন বলছে যে হিন্দুরা যত বেশি মূর্তি পারুক বানাক, হ্যাঁ, সে পাহারা দেবে। তাহলে এই কথা বলার মাধ্যমে সে কি ইসলাম থেকে খারিজ হয়ে যায় নাই? সে তো কাফির হয়ে গিয়েছে। আল্লাহ যে জায়গায় মূর্তি পূজা নিষিদ্ধ ঘোষণা করেছেন, সেই জায়গায় সে বলছে যে যত বেশি সম্ভব হিন্দুরা মূর্তি বানাক, এবং সে পাহারা দেবে। তাহলে মূর্তি পূজা যদি শিরক হয়ে থাকে, আর এই শিরকি কাজ যদি কোনো মন্দিরে তার পাহারায় হয়ে থাকে, তাহলে এই শিরকি কাজকে সে তার নিজ দায়িত্বে নিরাপত্তা দিয়ে কি মানে মানে হিন্দু ভাই বোনদের দ্বারা করাচ্ছে। তাইলে এই শিরক করানোর দায়ে কি সে মানে কবিরা গুনাহ করে ফেললো না, বা কবিরা গুনাহ করে ফেলবে না? এর জন্য তার কি হওয়া উচিত বলুন তো দেখি? সে তো সাতিমে রাসূল, তার কল্লা ইয়ে দেওয়া উচিত নয় কি? সে কাফির। এই ইউনূস, এই এই মামুনুল হক কয়দিন আগে বলেছিল না যে ইউনূস হচ্ছে সুদখোর, এখন ইউনূসের সাথে সে হাত মিলিয়েছে। তো এদের কি কোনো চরিত্র আছে? হ্যাঁ বলুন, এদের কি কোনো চরিত্র আছে? এই হচ্ছে ইসলামিস্ট, বুঝতে পারছেন? এদেরকে চিনে রাখুন। হ্যাঁ, আমি আর কথা বলবো, জঘন্য চরিত্রের অধিকারী এরা।
এরা ইসলামের ধ্বজাধারী। এরা যখন ইসলামের প্রচার করবে নেক্সট টাইম যখন এরা আপনাদের সামনে এসে ইসলামের ফজিলত, ইসলামের মহাত্মের কথা, মহাত্মের বয়ান দেবে, তখন এদেরকে জুতা পিটা করবেন। এবং আমার এই দুইটা ভিডিও, মানে আমার এই ভিডিওর অংশ বিশেষ, হ্যাঁ, মানুষকে শুনিয়ে দেবেন, বুঝতে পারছেন? এদেরকে এক্সপোজ করা উচিত, বুঝতে পারছেন? মূর্তি পূজা ইসলামে হারাম, অথচ সে বলছে যত খুশি মূর্তি বানান, আমরা পাহারা দেব। এটা আমরা বলবো, আমরা বলবো যে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা যত বেশি পারুক মূর্তি বানাক, আমরা পাহারা দেব। তোমরা কিসের পাহারা দেবে? তোমাদের কাছে তোমাদেরকে যদি মূর্তির পাহারাদার হিসাবে রাখা হয়, তাহলে কোরআনে বর্ণিত নবী মুহাম্মদের, কোরআনে বর্ণিত নবী ইব্রাহিমের মতো ঘটনা ঘটে যাবে। নবী ইব্রাহিমকেও তার গোত্রের মানুষ মেলায় যাওয়ার আগে তাদের মূর্তি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে গিয়েছিল। হ্যাঁ, তারা এসে দেখে নবি মুহাম্মদ সব মূর্তিগুলোকে কুড়াল দিয়ে, হ্যাঁ, ভেঙ্গে চৌচির করে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে কুড়ালটা বড় মূর্তির বা বড় দেবতার মূর্তির কাঁধের মধ্যে রেখে দিয়েছে। তারা জিজ্ঞেস করলো যে তোমাকে পাহারাদার রাখলাম, মূর্তির পাহারাদার রাখলাম, আর তুমি কি না আমাদের মূর্তিদেরকে মাটির সাথে মিশিয়ে দিলা? সে বলল, আমি তো করি নাই, ওই যে তোমাদের বড় মূর্তি আছে তাকে জিজ্ঞেস করো। হ্যাঁ, সে কুড়াল দিয়ে তোমাদের মূর্তিগুলোকে মানে ভাঙচুর করেছে, এটা ইব্রাহিম বলেছে, ঠিক আছে, তাও মিথ্যা কথা বলেছে। তো ইব্রাহিমকে পাহারাদার তোমাদের এই যে মামুনুল হকদের জাতির পিতা ইব্রাহিম, জুতার পিতা ইব্রাহিমকে মূর্তিদের পাহারাদার হিসাবে রেখে যাওয়ার পরে এই ঘটনাটি ঘটেছিল। হ্যাঁ, তো ইব্রাহিমের সন্তান মামুনুল হকরা যখন বলে যে আপনারা যত খুশি মূর্তি বানান আমরা পাহারা দেব, তাদেরকে কি বিশ্বাস করা যায়? নবী ইব্রাহিমকেও তো তারা বিশ্বাস করেছিল, তারা মনে করেছিল নবী ইব্রাহিম তাদের মূর্তি পাহারা দেবে, এসে দেখে সব মূর্তিগুলো ভেঙে ফেলে দিয়েছে। তো একইভাবে ইব্রাহিমের সন্তান মামুনুল হক যখন মূর্তি পাহারা দিতে যাবে, হিন্দুদের মূর্তি পাহারা দিতে যাবে, হিন্দুরা এসে দেখবে যে মামুনুল হক সব মূর্তিগুলোকে গিলে ফেলেছে। বুঝতে পারছেন? শিয়ালের কাছে শিয়ালকে সাগির পাহারাদার বানিয়ে দেওয়া আর মামুনুল হকদেরকে মূর্তির হিন্দুদের দেবদেবীর মূর্তির পাহারাদার বানানো সমান কথা।
আমি নবী ইব্রাহিমের ঘটনাটা বললাম তো আপনারা বুঝে নিয়েন। সুতরাং whatever he says doesn't mean anything, বুঝছেন? এইগুলো মানুষকে ধোঁকা দেওয়ার জন্য সে বলেছে। আমি হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনারা এদের ধোঁকায় পড়বেন না। এদেরকে আপনারা আপনাদের মন্দিরের পাহারাদার বানাবেন না। বানালে পরে ওই নবী ইব্রাহিম যে কাজটি করেছিল সেই কাজটি তারা করবে। সুতরাং সাধু সাবধান। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.